দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে থ্যালাসেমিয়া রোগী। দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশের তুলনায় Bangladesh এ থ্যালাসেমিয়া বাহকের হার বেশি। সংশ্লিষ্ট বিভিন্ন গবেষণা অনুসারে ভারতের মোট জনসংখ্যার 3 থেকে 4%, পাকিস্তানে 5 থেকে 6, নেপালে 4 থেকে 5, শ্রীলঙ্কায় 2 থেকে 3 ও আফগানিস্তানে 8 থেকে 9% থ্যালাসেমিয়া বাহক। অন্যদিকে Bangladesh এ এ হার 11.4%। Bangladesh এর চেয়ে এগিয়ে আছে শুধু স্বল্প জনসংখ্যার মালদ্বীপ 16 থেকে 18%। Bangladesh এর থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের তথ্য অনুসারে প্রতি বছর 6 থেকে 8 হাজার শিশু এ রোগ নিয়ে জন্মগ্রহণ করে। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস জানাচ্ছে, Bangladesh এর 1 কোটি 82 লাখের বেশি মানুষ থ্যালাসেমিয়া বাহক, যা মোট জনসংখ্যার 11.4%। দেশে বাহকের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে রোগীর সংখ্যা। বিশেষজ্ঞদের মতে এ রোগ প্রতিরোধে দরকার জনসচেতনতা। এটি প্রতিরোধযোগ্য রোগ, কিন্তু সচেতনতার অভাবে প্রতিদিনই নতুন রোগী যুক্ত হচ্ছে। Bangladesh শিশু হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মাহবুবুল হক বলেন, থ্যালাসেমিয়া রোগের ভয়াবহতা চিন্তা করে এটি প্রতিরোধ করা একান্ত আবশ্যক। সেজন্য জনগণের মাঝে সচেতনতা সৃষ্টির বিকল্প নেই। আমাদের দেশে এই রোগ বাহকের হার অনেক বেশি, এ রোগের চিকিৎসা খরচও অনেক বেশি। রোগীদের অন্যান্য রোগের আশঙ্কাও থাকে। নিয়মিত ব্লাড ট্রান্সফিউশন বা রক্ত স্থানান্তর থ্যালাসেমিয়ার প্রধান চিকিৎসা। এ পদ্ধতিতে সাধারণত 2-4 সপ্তাহ পরপর রোগীর দেহের রক্ত পরিবর্তন করা হয়। থ্যালাসেমিয়া রোগীদের সারা জীবন রক্ত দিয়ে বেঁচে থাকতে হয়। চিকিৎসায় ন্যূনতম মাসিক খরচ হয় 13,000 টাকা। সম্পূর্ণ সুস্থ হতে যে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হয় তাতে খরচ 15 থেকে 18 লাখ টাকা। Bangladesh শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের শিশু রক্ত রোগ ও ক্যান্সার বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, আমাদের সব থ্যালাসেমিয়া রোগীর জন্য চিকিৎসা নিশ্চিত করতে হবে। তবে এই চিকিৎসা করাতে যে টাকা খরচ হয় তা দরিদ্র জনসাধারণের জন্য কিছুটা ব্যয়বহুল। ফলে অনেক রোগী চিকিৎসা শেষ করতে পারেন না, যে কারণে তারা স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারেন না। অন্যান্য শারীরিক সমস্যাও দেখা দেয়। থ্যালাসেমিয়া রোগীদের চিকিৎসা পদ্ধতি কিছুটা কঠিন, কারণ আক্রান্ত ব্যক্তিকে নিয়মিত রক্ত নিতে হয়। থ্যালাসেমিয়া রোগীর বেশিরভাগ ডায়াবেটিসে ভোগে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে Bangladesh শিশু হাসপাতাল থ্যালাসেমিয়া সেন্টার এবং শিশু রক্ত রোগ ও ক্যান্সার বিভাগ আয়োজিত এক সেমিনারে হাসপাতালের পরিচালনা বোর্ডের সভাপতি অধ্যাপক ডক্টর AKM Azizul Haque বলেন, পরীক্ষার মাধ্যমে বোঝা যায় মায়ের গর্ভের শিশুর থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা। তবে এটি পরীক্ষার যন্ত্র একমাত্র এ হাসপাতালে আছে, আর কোথাও নেই। এটি অন্যান্য জেলায়ও প্রয়োজন। সেমিনারে উপস্থিত বক্তারা বিয়ের আগে থ্যালাসেমিয়া বাহক শনাক্তকরণের ওপর জোর দেন। চিকিৎসকদের মতে বাহককে জানতে হবে তিনি বাহক, তার এমন একজনকে বিয়ে করতে হবে যিনি থ্যালাসেমিয়া বাহক নন, তাহলে সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার আশঙ্কা থাকবে না। অধ্যাপক ডক্টর AKM Azizul Haque বলেন, বিবাহ পূর্ব থ্যালাসেমিয়া বাহক শনাক্তকরণ আমাদের দেশে অতীব জরুরি, তাহলেই দেশে থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধ ও বিস্তার রোধ করা সম্ভব।